Welcome to Tripura Info News Update.
লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের নেতৃত্বে গাঁজা বিরোধী অভিযানে বড় সাফল্য পেল পুলিশ। লেফুঙ্গা থানাধীন অভিচরণ ও দিঘালিয়া এলাকায় সরকারি জমিতে গড়ে ওঠা গাঁজা বাগানে অভিযান চালানো হয়। রবিবার গভীর রাতে অভিচরণ এলাকায় এবং সোমবার বিকেলে দিঘালিয়া এলাকায় পৃথক দুটি অভিযানে পুলিশ প্রায় ৯,০০০ পরিপক্ক গাঁজা গাছ কেটে ধ্বংস করে। অভিযানে লেফুঙ্গা থানার পুলিশ ছাড়াও টিএসআর বাহিনী ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা অংশ নেন। লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। ধ্বংস করা গাঁজা বাগানগুলো সবই খাস অর্থাৎ সরকারি জমিতে গড়ে উঠেছিল। কারা এই গাঁজা চাষের সঙ্গে জড়িত তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। তিনি আরও জানান, গাঁজা চাষিদের বিরুদ্ধে এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে। স্থানীয় সচেতন মহলের দাবি, মোহনপুর পুলিশ মহকুমার বিভিন্ন থানার মধ্যে গাঁজা বিরোধী অভিযানে লেফুঙ্গা থানার ভূমিকা উল্লেখযোগ্য।
আমরা একটা খবরের ভিত্তিতে অভিচরণে গতকাল গভীর রাত্রে অবৈধভাবে লাগানো গাঁজা প্ল্যান্ট ডিস্ট্রাকশন করি। সিআরপিএফের অফিসার, সিআরপিএফ স্টাফ এবং আমার অফিসার এবং আমি সহকারে নিজে গিয়ে ওইখানে বেআইনিভাবে লাগানো খাসল্যান্ডের মধ্যে আনুমানিক 4100 গাছ অভিচরণ এলাকার জঙ্গলের মধ্যে ডিস্ট্রাকশন করি এবং আজকে বিকেলবেলা দিঘালিয়াতে অবৈধভাবে লাগানো খাসল্যান্ডের মধ্যে আনুমানিক 4500 মেচুর গাঁজা গাছ ডিস্ট্রাকশন করি। আমাদের এই অভিযান আগে থেকে শুরু হয়েছে এবং এই অভিযান কন্টিনিউ চালু থাকবে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.